হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে আমরা ভার্জিনিয়া Aquarium-এ ঘুরতে গেছিলাম। তো ওখান থেকে আসার পর আমরা আবার আমাদের হোটেলে ফিরে আসি, আর সেই হোটেলের ব্যালকনিতে এখন আমরা বসে আছি। তো আজকে আরও তোমাদের দেখাবো যে তারপরে আমরা আবার কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। তো এখানে এখন এই যে আমরা এখন গাড়িটা দেখছি বসে বসে, যে কি সুন্দরভাবে দেখো পরিষ্কার করছে। মানে এই জায়গাটা একটু বালি টালি যদি চলে আসে তো এই গাড়িটা করে করে এসে সেই জায়গাটা একদম মুছে পরিষ্কার করে দিচ্ছে। এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এই জায়গাটা। আর তো আমরা সেগুলোই বসে বসে দেখছি। তো একটুখানির জন্য আমরা হোটেলে এসেছিলাম একটু ফ্রেশ হওয়ার জন্য। তো এরপর আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে আমরা কোথায় গেছিলাম তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো আমরা হোটেলে রেস্ট নিয়েই একটু পরেই চলে এসেছিলাম এই মিউজিয়ামটায়। এই মিউজিয়ামটা একদম ভার্জিনিয়া বিচেই আছে। তো আমরা এর আগেও একদিন এসেছিলাম, কিন্তু সেদিনকে বন্ধ হয়ে গেছিলো বলে দেখতে পারিনি, মানে তাই আজকেই আবার এসেছিলাম দেখতে। তো সেটাই এখন ঘুরে ঘুরে দেখছি। আগে দোতলাটা আমরা দেখে নিচ্ছি, তারপরে আবার একতলায় যাব।
তো মিউজিয়ামের ভেতরটাতে ঘুরে দেখেছিলাম, খুবই ভালো লেগেছিলো আমাদের। আর এই মিউজিয়ামের বাইরেই দেখলাম বেশ দু তিনটে চেয়ার পাতা, তো আমি সেই জন্য একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম চোখ বন্ধ করে। আর জিরোতে জিরোতে কখন যেন ঘুমও এসে যাচ্ছিলো। যেহেতু Aquarium ঘুরে দেখেছিলাম, অনেকটা হাঁটাচলা হয়েছিল, তো সেই জন্য একটুখানি টায়ার্ড ছিলাম। তো যাই হোক, তারপরে আবার উঠেও পড়েছি ঝটপট করে, না হলে দেখছি না ঘুম এসে যাচ্ছে। তো উঠে পড়লাম। এখন আমরা এই সমুদ্রের ধার বরাবর হাঁটতে হাঁটতে যাব একটা আইল্যান্ডে। চলো তোমাদেরও দেখাই।
সমুদ্রের ধার ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গিয়েছি আইল্যান্ডে। আর এখানে একটা মানে বাচ্চাদের কি সুন্দর ছোট্ট একটা পার্কও রয়েছে, এই যে বাচ্চারা সব খেলাধুলো করছে। তো সেটাই এখন বসে বসে আমরা এখন দেখছিলাম ওদের খেলাধুলাগুলো, টুকটুক টুকটুক করে এদিকে যাচ্ছে আর ওদিকে যাচ্ছে, ওই দেখো। আর এই জায়গাটায় স্নান করা একদমই অ্যালাউ না, মানে এখান থেকে বারণই করা আছে, যেহেতু এখানটা প্রচুর ঢেউ, তো সেই জন্যে এখানে এরা শুধু সার্ফিং করছে, তো সেটাই অ্যালাউ এখানে। আর যেহেতু সার্ফিংটা ঢেউই করতে হয়, বেশি মানে জলে কারেন্ট থাকবে তবেই এটা ভালো হয়। তো সেই জন্য দেখো এখানে কত ছেলেপিলে সব নেমেছে, আর কি সাহস, কতটা দূরে দূরে দেখো চলে গেছে। আর এই জায়গাটা দেখো দীঘার মোহনা যেরকম লাগে, মানে একদম সেম একই লাগছে দেখতে। তো এখানেও দেখছি সমুদ্রের বেশ খানিকটা মানে জায়গা জুড়ে এরকম বোল্ডার ফেলা, আর এখানে প্রচুর মানুষ মাছও ধরছিল। এই জায়গাটা দেখো, ওই দেখো লম্বা করে কতটা বোল্ডার ফেলা, তো একদম পুরো মানে আমার দীঘার মোহনার সাথে একদম যেন মিলে যাচ্ছে জায়গাটা। আর এরই পাশে এই আইল্যান্ডটা সুন্দরভাবে সাজানো। তো চলো এখন আমরা ওই দিকটা ফিরবো, হোটেলের দিকটায়। আর দেখো ফেরার সময় আমরা দেখলাম যে এখানে বেশ কিছু পুরনো গাড়ি এখানে রাখা রয়েছে, কিছু একটা শো হবে, মানে গাড়িরই শো হবে বোঝাই যাচ্ছে। আর মানে বেশ কিছুটা জায়গা জুড়ে, রাস্তার কিছুটা জায়গা জুড়ে দেখলাম স্টেডিয়াম বানিয়েছে।
স্টেজে গিয়ে বসলে।
এই যে এইখানে স্টেডিয়াম বানিয়েছে। আর এইখানে মানে যাদের হোটেল তাদের আর স্টেডিয়ামে আসতে হবে না, তারা হোটেলের ব্যালকনিতে বসেই শোটা দেখতে পাবে। আর আমরা হাঁটতে হাঁটতে তো হোটেলের দিকে ফিরছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে ফান পার্কটা তো দেখা হয়নি, তো সেই জন্য আবার চলে এসেছি ঘুরে এদিকে ফান পার্কটা দেখতে। তাই এখানে এই যে বাচ্চাদের রাইডস আছে, এখানে একটাই বাচ্চা চড়েছে সবে, যেহেতু পার্কটা খুললো 3টে থেকে খোলে, সেই জন্য এখন ভিড়টাও কম, মানে খুব একটা কেউ এসে পৌঁছায়নি। আর এইটা তো দেখো একটা বাচ্চা ছেলেই চেপেছে, এখানেও এই যে এটাও পুরো ফাঁকা।
তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এটা দেখো নিচ থেকে আস্তে আস্তে ওপরে উঠছে, ওপরে গিয়ে তারপর ওটা স্পিডে ঘোরাবে। তো বাচ্চাটার যথেষ্ট সাহস আছে বলতে হবে, ও কিন্তু একাই চেপেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালোই এনজয় করছিলাম, দেখতে দেখতে বেশ ভালো লাগছিল। আর তারপরে এই পার্ক থেকে আমরা আবার বেরিয়ে রাতের খাবারটা প্যাক করে নিয়ে হোটেলে ফিরে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।